যদিও রবিবার খুব একটা তাড়া থাকে না রান্না বান্না সকাল সকাল বসানোর, কিন্তু মাংসগুলোকে আজ একটু ম্যারিনেট করতে দেবো। আজকে একটু বাটার চিকেন করবো আর করিয়েন্ডার চিকেন করবো। তো বাটার চিকেনটাকে একটু লম্বা লম্বা কেটেছি আর করিয়েন্ডার চিকেনটাকে একটু স্কোয়ার শেপে কেটেছি। এবার এইগুলোকে ম্যারিনেট করতে দিয়ে প্রায় 2 ঘন্টা মতো রাখতে হবে। তাই ভাবলাম প্রথমে চিকেন দুটোকে ম্যারিনেশনে বসিয়ে দিই, তারপরে জলখাবার বানাবো। করিয়েন্ডার চিকেনের মশলাটা প্রথমে বানিয়ে নিচ্ছি। একটুখানি মিক্সার গ্রাইন্ডারে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা এগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে মাংসটার সঙ্গে মাখিয়ে রেখে দেবো। এই দুটি রান্নাই বাচ্চাদের ভারী পছন্দের। কসকো থেকে বোনলেস থাইয়ের একটা প্যাকেট এনেছিলাম, একটা প্যাকেটে ওদের 6খানা পকেট থাকে। আর এই বোনলেস থাইটা দিয়ে chilli chicken, butter chicken, coriander chicken এগুলো ভারী ভালো লাগে খেতে। একদিন চিলি চিকেন করেছিলাম আর বাকিটুকু দিয়ে বাটার চিকেন আর করিয়েন্ডার চিকেন করে নিচ্ছি। ব্যাস মশলাটা দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিলাম। এবার বাটার চিকেনটা ম্যারিনেট করব। আগে আমি সরাসরি রান্না করে নিতাম জানেন, কিন্তু দেখছি ম্যারিনেট করে রাখলে আরও ভালো টেস্টটা হয়। বাটার চিকেনে অন্য কিছু দিচ্ছি না, শুধু একটুখানি নুন, লেবুর রস, একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে এখন ঘন্টা দুয়েক থাক, 11:30 12টার দিকে তারপরে বসাবো রান্না। ছেলে মেয়েদের এখন ছুটি চলছে তো, এখন ওই জন্য রান্না বান্না করতেও ভারী ভালো লাগে। হাতে তো এখন অনেকক্ষণ সময়, অন্য সময় তো না হলে রামাকে আর মেহাকে পিক আপ ড্রপ করতে করতেই সারাদিন আমার সময় চলে যায়। কিন্তু একটু ধীরে সুস্থে রান্না করলে দেখি খেতেও ভারী ভালো হয়। দুপুর এখন 12টা, আর মোটেই দেরি করা যাবে না। তবে চিকেনগুলো ম্যারিনেট হয়ে যাওয়া মানে অর্ধেক প্রায় রান্নাবান্না হয়েই গেছে। একদিকে বসিয়েছি ভাতের জল, অন্যদিকে বসিয়েছি কড়াইতে তেল। প্রথমে করিয়েন্ডার চিকেনটা রান্না করে নেবো, কারণ এতে তো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব দেওয়া আছে, শুধু একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ছাড়া আর কিছু দেবার নেই। তো ওই জন্য এটা ধীরে ধীরে হতে থাক। আর ওইদিকে এবার বাটার চিকেনের প্রস্তুতিটা শুরু করে দিই। ছোটো একটা ফ্রাইং প্যানে 2 চামচ মতো তেল নিয়েছি, দিয়ে এবার এতে আস্তে আস্তে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু ভেজে নেবো। রসুনটা একটু বেশি করে নিয়েছি, বাটার চিকেনের রসুনটা একটু ভালো লাগে। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে একটুখানি আদা, পেঁয়াজ আর টমেটো সবগুলোকে ভেজে নেবো। কিন্তু ভেজে নেবার পরে অপেক্ষা করতে হবে একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে